হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, প্রথমে কয়েকটা কথা বলি। এই মার্কেটে যে বা যারা অ্যানালাইসিস করছে, এই অ্যানালাইসিসের কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কেবলমাত্র সম্ভাবনার অ্যানালাইসিস করা হয়। অর্থাৎ উপরে কোথায় এক্স্যাক্টলি যাবে সেটা কিন্তু মার্কেট জানে, কোথায় নিচে যাবে সেটাও মার্কেট জানে, কিন্তু বেসড অন ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সেন্টিমেন্টাল তিনটে কথা ভাব মাথায় রেখে কিন্তু বাজারের অ্যানালাইসিস করা হয়। সুতরাং ধরুন আমি কোনো একটা জিনিসের লেভেল বলছি, সেটাকে একদম শত সিদ্ধান্ত করে সমস্ত পয়সা লাগিয়ে দেবেন, এরকমটা কিন্তু কখনোই করবেন না, যেটা আমি বারবার ধরে আপনাদেরকে সচেতন করে এসেছি। দ্বিতীয়ত, কালকে একটা আমার ভুল তথ্য মানে এ করা হয়েছে। আমি এইচবিএল পাওয়ারের, আমি জানি না কেন কি করে হলো, এই যে এইচবিএল পাওয়ারের অ্যাজ পার ফিবোনাকি রিট্রেসমেন্ট যে লেভেলটা আসছে, পয়েন্ট ফাইভ রিপ্লেসমেন্টটা রিট্রেসমেন্টটা আসছে প্রায় থ্রি ফিফটির কাছাকাছি। আমি এবং পয়েন্ট সিক্স ওয়ান এইটের যে মানে রিট্রেসমেন্টটা আসছে সেটা প্রায় আসছে, আমরা কোনটা বলছি এইচবিএল পাওয়ার, সেটা আসছে প্রায় দুশো নব্বইয়ের কাছাকাছি। কিন্তু কালকে কি করে কিভাবে জিনিসটা অ্যানালাইসিস করতে গিয়ে আমি ওই লেভেলটা বললাম, আমি তো দেখলাম আজকে যে থ্রি ফিফটি ওয়ানের কাছে রিট্রেসমেন্ট লেভেলটা আসছে, তো থ্রি ফিফটি ওয়ান এবং টু নাইনটি। সুতরাং কালকে যে লেভেলটা বলেছিলাম সেটা কিন্তু মানে একটা ভুল, আপনাদের কাছে আমি তার জন্য মাপ চেয়ে নিচ্ছি। তিনশো আশি থেকে চারশো চব্বিশে যে রেঞ্জটা বলেছিলাম এটা কিন্তু দাঁড়াচ্ছে তিনশো দুশো নব্বই থেকে তিনশো পঞ্চাশের রেঞ্জ। সবই প্রবাবিলিটি ফ্রেন্ডস, কালকে মার্কেট আবার উঠেও যেতে পারে, কিন্তু এই সমস্ত জিনিসের কোনো গ্যারেন্টি নেই, কিন্তু বেসড অন থিওরি কিছু কিছু জিনিসের অ্যানালাইসিস করা হয়। যাক ফ্রেন্ডস, আজকে নিফটি ও পড়েছে একুশ হাজার নশো উননব্বই, এবং যদি আমি দেখি আজকে নিফটির পিটা কত কোথায় গিয়ে দাঁড়ালো, আমি কিন্তু আপনাদেরকে যেটা বলেছি যে নিফটির পি কুড়ির নিচে যাবে না, এটাই আমার বক্তব্য। আমি আজকে নিফটির পি দেখব এবং যদি সেই কুড়ির পির কথা আমি মানে ভাবি, তাহলে কিন্তু নিফটি তাহলে কুড়ি হাজারের মানে ধরুন আজকে বাইশ দশমিক সাত, কুড়ি হাজারের নিচে কিন্তু নিফটি কিন্তু না যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। ধরুন উনিশ হাজার নশো আশি ফাশি এই সমস্ত লেভেলে কিন্তু আসতে পারে অ্যাজ পার থিওরি। এক। দ্বিতীয়ত হচ্ছে তাহলে আজকে নিফটি তিনশো আটত্রিশ পয়েন্ট নিচে নেমেছে, কিন্তু সবচেয়ে বড় জিনিসটা দেখুন, আজকে যে সমস্ত মানে ইন্ডেক্সের মানে একটা ভয়ঙ্কর ইয়ে হয়েছে, ফল হয়েছে, সেগুলো হচ্ছে কি না নিফটি মাইক্রো ক্যাপ আজকে ছ পার্সেন্ট পড়েছে, নিফটি স্মল ক্যাপ আজকে পাঁচ পার্সেন্টের উপর পড়েছে। কেন পড়েছে? কারণ এরা উঠেছিল অনেক। একটা একটা ইন্ডেক্স যখন এই লেভেল থেকে ধরুন আজকে আট হাজার পাঁচশো থেকে আজকে যদি সে ষোলো হাজারের কাছাকাছি চলে যায়, ষোলো হাজার পনেরো হাজার সামথিং, যে একশো শতাংশ উঠেছে সে কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পড়বে না। সুতরাং এবং এইটার জন্য যেটাকে বাহানা বলা হচ্ছে যে সেবি চেয়ারম্যান বলেছে যে mid cap, small cap, micro cap এইগুলোতে বাবুল আছে, অর্থাৎ প্রচুর উল্টোপাল্টা পয়সা ঢোকানো হচ্ছে, অতএব এগুলো খুব ওভার ভ্যালুয়েশন হয়ে গেছে। সুতরাং একটা বাহানা পাওয়া গেছে, সেই বাহানাতে কিন্তু মার্কেটে মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপে হচ্ছে কারেকশন, কিন্তু সেই জায়গায় লার্জ ক্যাপের কারেকশন কিন্তু অত্যন্ত রেস্ট্রিক্টেড। আজকের দিনে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার ন হাজার তিরানব্বই কোটি টাকার মাল কিনেছে, মানে কি, মানে এগুলো হচ্ছে one of the record buying চলছে একটা দিনে। ফরেনাররা বিক্রি করেছে চার হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার। তাহলে নেট মার্কেটে ইনস্টিটিউশন বাই করেছে কত? প্রায় পঁয়তাল্লিশশো টাকার কাছাকাছি, যদি আমি ফরেনারদের টাকাটাকে বাদ দিয়ে দিই। দ্বিতীয় একটা পয়েন্ট হচ্ছে যে দেখুন ফ্রেন্ডস, মার্কেটে সেই অর্থে কোনো ব্যাড নিউজ নেই, লাইক করোনা, লাইক কোনো ব্যাংক কোলাপস, অর্থাৎ এটা হচ্ছে নর্মাল কারেকশন। এবং যে গতিতে কারেকশনটা হচ্ছে মার্কেট কিন্তু একই গতিতে উপরের দিকে চলেও যেতে পারে। ঠিক আছে, যদি আজকে এক মাস নিচে দিয়ে দেবে, আবার দেখবেন পরের মাসে সে আবার উপরে চলে যাবে। এটাই কিন্তু মার্কেটের ধরন। এবং বুল মার্কেটের যে কারেকশন ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস হয়, সুতরাং এই ডিপ কিন্তু অত্যন্ত ভালো ভালো শেয়ারকে খুঁজে খুঁজে কেনার কিন্তু উপযুক্ত জায়গা। এই কারেকশন কিন্তু ফ্রেন্ডস আরো কিছুদিন কন্টিনিউ হতে পারে, ধরুন এক মাস দু মাস কন্টিনিউ হতে পারে।
এবং প্রাইস কারেকশনের পরে, অর্থাৎ প্রাইসটা যখন কারেক্ট হবে তারপরে, আমি আমার আগের ভিডিওতে বলেছি price correction and time correction. Price correction হয়ে যাওয়ার পরে ধরুন একটা লেভেল পর্যন্ত, যে লেভেলটাতে আমরা সাধারণত বলি ফিবোনাচি রিট্রেসমেন্টে পয়েন্ট ফাইভ পর্যন্ত নেমে এলো কি পয়েন্ট সিক্স ওয়ান এইট পর্যন্ত নেমে এলো, এই অবধি কারেকশন হওয়ার পরে এটা প্রাইস কারেকশন, কিন্তু টাইম কারেকশন হবে, অর্থাৎ শেয়ারকে সেখানে ওয়েট করতে হবে। একটা শেয়ার ধরুন এক বছরে দু বছরে ধরুন টেন দশ গুণ হয়ে গেছে, সে তিন গুণ মানে দশ গুণ থেকে তিন গুণ নিচে এসে আবার সে সেখানে এক দেড় বছর ওয়েটও করতে পারে, তারপরে আবার তার তার মানে কি, ধরুন আজকে আমি IRFC র কথা বলি, বাইশ টাকা থেকে সে একশো বিরানব্বই টাকা গেছে, সে যদি আজকে একশো পর্যন্ত নেমেও আসে এবং সেখানে যদি এক থেকে দেড় বছর ওয়েটও করে এবং তারপরে যদি সে আবার একশো থেকে তিনশো র্যালি দেয়, এবং এই টোটাল যে পিরিয়ডটা এটা চার বছরের মধ্যে সবকিছু ক্লিয়ার হলো, তখন আপনি ভাববেন ইস আমি কেন কিনলাম না, ঠিক আছে। তাহলে এবং এই যে কারেকশন যেভাবে আতঙ্কিত করার মতো করছে, এখানেই কিন্তু রিটেল ইনভেস্টররা পালিয়ে যায়, অর্থাৎ ওদেরকে তাড়ানোর প্ল্যান করা হচ্ছে। ভালো ভালো শেয়ার থেকে রিটেল ইনভেস্টররা পালাবে, যাদের পয়সা আছে তারা কিন্তু কিনতে থাকবে, একটা লেভেলে আসার পরে তারা কিনবে। ফ্রেন্ডস, কালকে আমি যেটা এইচবিএল পাওয়ারের বললাম, আজকে দুশো নব্বই থেকে তিনশো পঞ্চাশ। মার্কেটে যে সমস্ত ডার্লিং শেয়ারগুলো ছিল, ধরুন IRFC, আপনি কিছুই না, আপনি জাস্ট ফিবোনাকি রিট্রেসমেন্টে চলে যান। আমার যেটা বাইং লেভেল আসছে IRFC, IRFC র যে বাইং লেভেল সেটা হচ্ছে আপনার একশো নয় থেকে নব্বই, এই রেঞ্জে এলে আপনি দেখুন এই কারেকশানে আপনি একটা দুটো কিনতে পারেন, কিন্তু মেন যে একশো নয় থেকে উননব্বইয়ের মধ্যে আপনি মান্থলি এসআইপি করুন, কারণ এখানে কিছুদিন ওয়েট করবে। এখানে আমি আপনাকে ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী এটা ব্যাখ্যা দিয়েছি। দেখুন ফিবোনাকি রিট্রেসমেন্ট এখান থেকে যখন গেছে আমার লেভেল আসছে একশো নয় থেকে উননব্বই, এই লেভেলের মধ্যে আসতে পারে, নাও আসতে পারে, শেয়ার এইখান থেকে আবার উঠেও যেতে পারে, কিন্তু এগুলো হচ্ছে প্রবাবিলিটি অ্যানালাইসিস। সাধারণত এইরকম ব্যাখ্যা করেই কিন্তু মার্কেটে কিন্তু কেনা হয়। দ্বিতীয়ত মার্কেটের আরেক ডার্লিং শেয়ার Ircon, ইরকনের যে বাইং লেভেলটা আসছে সেটা হচ্ছে, এবং এই স্টোরি কিন্তু আজকে যদি আপনি এই স্টোরিকে যদি বিশ্বাস না করেন এবং বিশ্বাস করে যদি আপনি না কিনতে পারেন, পরে কিন্তু আপনি আফসোস করবেন। কখনোই লাফানোর সময় কেনানো কেনা উচিত নয়, যখন শেয়ার ধীরে ধীরে থিতু হবে সেই লেভেলে কেনা উচিত। ইরকনের ক্ষেত্রে ফিবোনাকি রিট্রেসমেন্ট যে জায়গাতে এসছে সেটা হচ্ছে একশো একচল্লিশ টাকা থেকে একশো সাতষট্টি লেভেলে, প্রায় কাছাকাছি চলে এসছে একশো পঁচাশি অবধি। আর এক দুদিনের মধ্যে চলে এলেও আসতে পারে, অল প্রবাবিলিটি। আরেক ডার্লিং শেয়ার যেটা লোকে দু মানে দুশো টাকাতেও কিনতে বলেছিল, ireda, I R E D A, ireda, ইরেডার যে লেভেলটা আসছে সেটা হচ্ছে আপনাদেরকে বলি যে একশো তেরো থেকে একশো পঁচিশ, একশো তেরো থেকে একশো পঁচিশ। সেক্ষেত্রে ইরেডার কিন্তু একটা এ এসছে, ঠিক আছে, একশো তেরো থেকে একশো পঁচিশ লেভেলটা মোটামুটি এই লেভেল থেকে আপনারা কিন্তু অল্প বিস্তর করে কিনবেন, কিন্তু অ্যাট এ টাইম সব পয়সা কিন্তু আপনারা কখনোই লাগাবেন না। এবং এই জায়গাতে যদি আপনি এই সমস্ত শেয়ারগুলোর যদি আজকে যেভাবে মার্কেটে প্রপাগেট করা হচ্ছিল এই সমস্ত শেয়ারের ভ্যালুয়েশন, আজকে যদি আপনি এই সমস্ত জায়গা থেকে শেয়ার কার, অর্থাৎ ধরুন আজকে দুশো ষোলো থেকে সে অর্ধেক হয়ে গেছে, এখানে যদি আপনি কেনার না সাহস করেন আর আপনি দুশো ষোলো যখন যাবে তখন কিনবেন, তাহলে তো আপনাকে এই মার্কেটে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। তো ফ্রেন্ডস, আমি এই কয়েকটা শেয়ার অত্যন্ত মানে এদের মধ্যে ভ্যালু আছে এবং লং টার্মের কথা মাথায় রেখে আপনারা কিন্তু এই সমস্ত শেয়ারগুলোকে কিন্তু মানে স্লোলি স্লোলি অ্যাকুমুলেশন করা শুরু করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমার কথা শুনে কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন না। কেনা বা বিক্রি বেচার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই কিনবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।